শ্রীমঙ্গলের পাইন বন প্রকৃতিপ্রেমীদের জন্য এক অপূর্ব নিরিবিলি ঠিকানা। চারপাশে সুউচ্চ পাইন গাছ, বাতাসে ভেসে আসা ঝাউপাতার সুবাস, সবুজের মোহময় আবরণ, সব মিলিয়ে এক ভিন্ন রকম শান্ত পরিবেশ তৈরি করে এই বন। চা বাগান ছাড়াও শ্রীমঙ্গলের এই পাইন বনটি তার নিজস্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এই বন যেন প্রশান্তির এক ছোট্ট আশ্রয়, যেখানে প্রকৃতির সাথে মিশে যায় মন ও অনুভূতি। সো ভিউয়ার্স, আজকে আমরা ঘুরে দেখব এই পাইন বনটি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব শ্রীমঙ্গলের অন্যতম সুন্দর একটি ভ্রমণ স্পট পাইন বনে, যা স্থানীয়দের কাছে ঝাউবন নামে পরিচিত। এখন সকাল নয়টা বাজে। আমরা শ্রীমঙ্গল শহর থেকে ঝাউবনের উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের ভ্রমণ শুরু করার আগে একটু বিরতি নিচ্ছি শহরের অন্যতম জনপ্রিয় পানসি রেস্টুরেন্টে। ভ্রমণের শুরুতেই গরম চায়ের চেয়ে ভালো কিছু হতে পারে না, তাই ভাবলাম চা খেয়ে একটু রেস্ট নেই। শ্রীমঙ্গলের চায়ের স্বাদ আসলেই অন্যরকম, ভ্রমণের ক্লান্তি যেন এক চুমুকেই দূর হয়ে যায়। চা বিরতি শেষে আমরা আবারও রওনা হলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। শ্রীমঙ্গল থেকে পাইনবনের দূরত্ব প্রায় বারো কিলোমিটারের কাছাকাছি। শ্রীমঙ্গল থেকে পাইনবনে যেতে হলে সিএনজি অথবা অটোরিকশায় করে যেতে পারবেন খুব সহজেই। শ্রীমঙ্গলের রাস্তার সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। চারদিকে সবুজে ঘেরা চা বাগান, টিলা আর বনের মধ্য দিয়ে আঁকা বাঁকা রাস্তা যেন প্রকৃতির কোলে এক স্বপ্নের পথ। কিছু দূর এগোতেই আমাদের চোখে পড়ল ফিনলে টি কোম্পানির এয়ার স্ট্রিপ। খানিকটা সময়ের জন্য থেমে গেলাম। সো বন্ধুরা, আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে শ্রীমঙ্গলের এয়ার স্ট্রিপ বা রানওয়ে। তো আপনারা হয়তো অনেকেই জানেন, এখানে একটি শ্রীমঙ্গলে একটি রানওয়ে তৈরি করা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে। তো আমি ঠিক এই জায়গাতেই এখন দাঁড়িয়ে আছি। এই যে দেখুন, আমার পিছনে দেখা যাচ্ছে একটি বিলবোর্ড। এই যে দেখুন, এখানে লেখা আছে air strip, Finlay air strip বা রানওয়ে। এই রানওয়েটি, তো এই রানওয়েটির দৈর্ঘ্য হচ্ছে প্রায় দুই হাজার ফুট। এই যে দেখুন এই রানওয়েটি। তো এই যে আমার পিছনে যে রানওয়েটি দেখতে পাচ্ছেন, এখানে এক সময় ফিনলে টি কোম্পানির যে উচ্চ পদস্থ কর্মকর্তারা ছিলেন, তারা এখানে এসে ছোট বিমান নিয়ে এখানে ওঠানামা করতেন। এটা এখন সংরক্ষিত এলাকা হিসেবে মানে বিবেচিত হচ্ছে। এখানে প্রবেশ করা কিন্তু নিষেধ।
ফিনলে টি কোম্পানির এয়ার স্ট্রিপটি পরিদর্শন করার পর আমরা আবারও ছুটে যাচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো আমরা এখন চলে এসেছি হরিণচড়া গলফ মাঠের কাছে। হরিণচড়া গলফ মাঠ পেরিয়েই আমরা চলে যাব পাইনবনে। সো বন্ধুরা, আমরা এখন এই হরিণচড়া যে গলফ মাঠটা পেরিয়ে আমরা ঝাউবনের এদিকে আসছি। তো এখানে এসে বাইক পার্কিং করার কিন্তু কোনো জায়গা নাই। তো এখানে যারা গেটে বসে থাকে তাদেরকে বিশ পঞ্চাশ টাকা দিলে তারা আপনার বাইকটাকে একটু নিরাপদে রাখবে। তো আমরা সেখানে বাইকটা পার্কিং করে তারপর আমরা ঝাউবনের দিকে এগিয়ে যাচ্ছি। সো ভিউয়ার্স, ফাইনালি আমরা ঝাউবন ঝাউবনে এসে পৌঁছে গেছি। তো এই যে আমার পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে পাইন বন আর পাইন গাছ। এখান এই জায়গাটিকে অনেকেই ঝাউবন নামে চেনেন। পাইন বন, যা বাংলাদেশের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার হরিণচড়া এলাকায় অবস্থিত। চা বাগান ছাড়াও শ্রীমঙ্গলের এই পাইন বনটি তার নিজস্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বেশ পরিচিত, যেখানে প্রাকৃতির মনোরম দৃশ্য উপভোগ করা যায়। এই বনের কাছাকাছি হরিণচড়া গলফ মাঠও রয়েছে, যা এই এলাকার গুরুত্বপূর্ণ একটি স্থান। এদিকে উঠতে খুবই কষ্ট। যারা আসবেন তারা কিন্তু এই দু লিটার পানি হাতে নিয়ে আসবেন। আমি সবচেয়ে বেশি ভুল করছি, আমি পানি নিয়ে আসি নাই, তাই খুব কষ্ট হইতেছে। এটা কিন্তু এত উঁচা পাহাড় না, কারণ হচ্ছে কষ্ট হচ্ছে এই যে এগুলোর জন্য, এগুলা খুবই পিছলে। আর এই পাইন বনের পাশাপাশি আপনারা যে ভিউটা দেখতে পারবেন, পাইন বন তো অবশ্যই সুন্দর, কিন্তু এর ওই পাশে দেখুন, এই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, মানে অসাধারণ। এই যে দেখেন, মানে ওই সাইডটা হচ্ছে রাবার বাগান আর এই সাইডটা হচ্ছে চায়ের বাগান। এই যে দেখুন, আর আমি যেই সাইডটাতে দাঁড়িয়ে আছি এদিকে ঘুরিয়ে দেখাও, এই যে দেখুন, এই সাইডটা হচ্ছে পাইন বন। মানে সব মিলিয়ে মানে সব মিলিয়ে অস্থির একটা ভিউ ভাই। এখানে যদি আপনি আসেন তাহলে বুঝতে পারবেন যে এই শ্রীমঙ্গলের যে এই ঝাউবন বা পাইন বন যেটাই বলেন, এর সৌন্দর্য আসলে সব দিক থেকেই। একদিকে হচ্ছে পাইন বন, আর ওই পাশটায় হচ্ছে চায়ের বাগান এবং পাহাড়, আর ওই পাশটায় আমার সামনে যেই আরেকটি পাহাড় দেখতে পাচ্ছেন, ওইখানে হচ্ছে রাবার বাগান। তো আপনারা আসবেন, মানে খুবই সুন্দর একটা ভিউ, মানে মাইন্ড ব্লোয়িং ভাই। আমার সার্থক, আমি কষ্ট করে আসার পরেও আমার মানে জীবনটা সার্থক হয়ে গেছে মানে এই ভিউটা দেখে। তো আপনারা অবশ্যই আসবেন।
সো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পাইন বনের যে ঘোরাফেরা, আমরা যে কারণে আসছিলাম পাইন বনে এসে মুগ্ধ হলাম। তো এই ছিল আজকে আমাদের blog. তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।